আসসালামু আলাইকুম। এটি একটি সৌন্দর্য একটা মসজিদ যা ভিতরও মানুষকে আকৃষ্ট করে। আর এখানে বহু মানুষ নামাজ পড়ে ভিতরে। সর্বমোট মিলে ভিতরে আর বারান্দা মিলে সেরা পাঁচ হাজার মানুষের মতন এখানে নামাজ পড়ে। আর সবাই হলো প্রবাসী। আর সকাল সকালে প্রকৃতির মাঝে ভিডিওটি অনেক ভালোই লাগছে। আর ভিডিওটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর ঈদের দিন আর জুম্মা নামাজের সময় আল্লাহর রহমতে প্রায় অল্প পরিমাণ জায়গা বাদে বাকি সবগুলোই মানুষের নামাজরত থাকে, যে এরিয়াগুলি আপনারা এখন দেখতে পাচ্ছেন। তবে আলহামদুলিল্লাহ, করোনা আর গত তিন মাসের ভিতরে, তিন মাসের আগে এর মধ্যস্থলে মানুষ তেমন একটা ছিল না। প্রচুর মানুষ এখান থেকে বিদায় হয়ে গেছিল, যার যার জন্মভূমিতে চলে গিয়েছিল। এখন আবার এখানে প্রচুর মানুষ হয়ে গেছে। তাই এই মসজিদের এই স্থানগুলিতেও মানুষ জামায়াতে অংশগ্রহণ করে। সেটি হলো জুম্মার নামাজ আর হলো ঈদের নামাজ। আর এমনি অন্য অন্যান্য সময় ভিতরে মানুষ হয় কখনো পাঁচশো, কখনো এক হাজার, কখনো দুই হাজার বা কখনো তিনশো, এমনভাবে চলে। এই হলো সেই মসজিদ। এখন হলো সকাল সময়। আমি একটু ওইদিকে দেখাচ্ছি। আর মিনার আছে দুইটা, এই যে দেখুন।